কেয়ার অফ কাহিনীতে আজ আমরা 2000-এরও বেশি মানুষের পরিবার, যারা কান পেতে গল্প শোনে, চোখ বুজে অনুভব করে, গল্পে হারিয়ে যায়, আবার ফিরে আসে আপন ভুবনে, কিন্তু একটুখানি বদলে। এই পথ চলা খুব একটা সহজ নয়, কিন্তু প্রতিটা গল্প শোনার পর তোমাদের এক একটা কমেন্ট, এক একটা ভালোবাসার শব্দ আমাদের কাছে ঠিক ভোরের আলো হয়ে উঠেছে। তাই আজকের কাহিনীটা শুধুই তোমার জন্য, তোমাদের ভালোবাসায় ভেজা, তোমাদের জন্য তুলে রাখা এক হৃদয়ের কাহিনী। মনের মানুষ, কলমে বৃষ্টিস্নাতা। চোখ বন্ধ করে শুনে যাও, কারণ গল্পটা শুধু কল্পনা নয়, এটা আমাদের একসঙ্গে করা একটা যাত্রাপথ।
মা আসছি।
ডিসেম্বরের শীতে কাঁপতে কাঁপতে অটোতে স্টার্ট দেয় ২৮ বছরের যুবক উত্তম। উত্তমের যখন ১৭ বছর বয়স তখন হার্ট অ্যাটাকে মারা যায় ওর বাবা। তারপর থেকেই সংসারের হাল ধরতে বাবার অটোকেই সঙ্গী বানিয়েছে ও। অটো চালিয়ে যা রোজগার হয় তাতে মা ছেলের চলে যায়। ছোট্ট দুই কামরার একতলা বাড়িটাই ওদের সুখের ঠিকানা। ওর মা ওকে প্রায়ই একটা কথা বলে,
ওরে, মাকে যখন এতই ভালোবাসিস তাহলে মায়ের কথা একটু ভাব দেখি। বাড়িতে একটা বৌমা আন। সারাদিন একা একা থাকতে কি ভালো লাগে?
কিন্তু উত্তম এ ব্যাপারে একদম উদাসীন।
বিয়ে মানে বাড়তি ঝামেলা, এই তো বেশ আছি।
হ্যাঁ, সত্যি ভালো আছে উত্তম, খুব মিশুকে প্রকৃতিরও। স্ট্যান্ডের আর পাঁচটা অটো ড্রাইভারের থেকে বড্ড আলাদা। ফ্যাকাশে রঙও পছন্দ করে না, সব সময় রংচঙে জামা পরে। অটো চালাতে চালাতে মাঝে মাঝে গুনগুনিয়ে গান করে। প্যাসেঞ্জারদের সঙ্গেও খুব বকবক করে। কোনো প্যাসেঞ্জারকে তেল ধরিয়ে চলে না, বলা চলে আপন খেয়ালেই থাকেও। সারাদিন খেটে রাত 10:30 নাগাদ উত্তমের শরীরটা আর ভালো লাগছে না আজ। একে শীতের দিন, তার উপর সামনেই কোথাও কি একটা গন্ডগোল হয়েছে, তাই প্যাসেঞ্জারও নেই। স্ট্যান্ডে অটো আছে আর মাত্র গুটি কয়েক। উত্তম বাড়ি ফেরার জন্য গাড়িতে স্টার্ট দেবে এমন সময় মিষ্টি একটা আওয়াজে পিছন ফিরে তাকালো।
অটো দাঁড়াও, স্টেশনে যাব।
ছুটতে ছুটতে এগিয়ে আসছে একটা মেয়ে, বয়স আন্দাজ 20-21 বছর, বেঁটে খাটো রোগা চেহারা, পরনে সস্তার সালোয়ার কামিজ, ওপরে কাঁধে একটা ব্যাগ, কোমর পর্যন্ত উস্কো খুস্কো চুলগুলো বিনুনি করা, যা ওর ছোটার তালে দুলছে। গায়ের রং কালো, না শ্যামলা, না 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 শ্যামলা নয়, কালো, তবে মুখখানা ভারী মিষ্টি। উত্তম মেয়েটাতে এতটাই বিভোর হয়েছিল যে মেয়েটা কখন যে ওর সামনে এসে দাঁড়িয়েছে তা সে বুঝতেই পারেনি। মেয়েটা ওর সামনে এসে হাঁপাতে হাঁপাতে বলতে থাকে।
স্টেশন যাবে তো?
এতক্ষণে ধ্যান ভাঙে উত্তমের। একটু ভ্যাবাচাকা খেয়ে একগাল হেসে নিয়ে বলে ওঠে।
হ্যাঁ উঠুন।
মেয়েটি অটোর পিছনের সিটে উঠে বসে।
একটু তাড়াতাড়ি, হ্যাঁ, না হলে 10:45 ট্রেনটাও পাবো না।
ঘাড় নেড়ে অটোতে স্টার্ট দেয় উত্তম। এই প্রথম অটো চালাতে চালাতে কোনো কথা বলল না ও, শুধুই মন দিয়ে অটো চালানোর ফাঁকে ফাঁকে গাড়ির আয়নায় দেখতে লাগলো মিষ্টি মেয়েটার মুখটা। মেয়েটির চোখ দুটো চঞ্চল হয়ে এদিক ওদিক তাকাচ্ছে, চোখে ট্রেন মিস করবারও একটা ভয়। মাঝে মাঝেই ডিসেম্বরের এই ঠান্ডায় কেঁপে কেঁপে উঠছে। অনেক সুন্দরী প্যাসেঞ্জার দেখেছে উত্তম, কিন্তু কেউই ওকে তেমনভাবে আকর্ষণ করেনি। উত্তম যতক্ষণে স্টেশনে পৌঁছল ততক্ষণে ট্রেন স্টেশনে ঢুকে গেছে। মেয়েটি তাড়াহুড়ো করে নেমে স্টেশনের দিকে ছুটে যায়। উত্তম অটোয় বসে সেদিকেই তাকিয়ে থাকে। মেয়েটি রাতের কুয়াশার মধ্যে মিলিয়ে যায়। হালকা হেসে অটোটা বাড়ির পথে ঘোরায় উত্তম। মুখে তখন সে গুনগুনিয়ে গান ধরেছে।
কৃষ্ণকলি আমি তারেই বলি, কালো তারে বলে গায়ের লোক। মেঘলা দিনে দেখেছিলেম মাঠে ও কালো মেয়ের কালো হরিণ চোখ। কৃষ্ণকলি আমি তারেই বলি।
এদিকে কোনো ক্রমে ট্রেনটা পেয়ে যায় মেয়েটি। সিটে বসেই হাঁপাতে লাগে। এই শীতেও কপালে ছোটার ফলে যেন বিন্দু বিন্দু ঘাম জমেছে।
হঠাৎই ওর খেয়াল হয় অটোর ভাড়াই মেটানো হয়নি। ইস, কি লজ্জা! অটোর ভাড়ার কথা মনে পড়তেই অটো ড্রাইভারের কথা মনে পড়ে যায় ওর। তার কথা মনে পড়তেই ফিক করে হেসে ফেলে মেয়েটি। কেমন হাঁ করে ওর দিকে তাকিয়েছিল লোকটা। লজ্জার ভালো লাগায় মুখটা নিচু করে নেয় ও। কালো আর গরিব বলে কেউই ভালোভাবে তাকায় না ওর দিকে।
ধুর, কিসব ভাবছি, আগে কাল গিয়ে ভাড়া মেটাতে হবে।
মনে মনে এইসব ভেবেই জানলা দিয়ে বাইরে তাকায় মেয়েটি।
কৃষ্ণকলি আমি তারেই বলি।
পরের দিন ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে রোজকার রুটিন মেনে অটো মুছতে লাগল উত্তম। পিছনের সিটটা ঝাড়ার সময় উত্তম দেখে একটা নুপুর পড়ে আছে। নুপুরটা হাতে তুলে নিতেই উত্তমের মনে পড়ে যায় সেই কৃষ্ণকলির কথা। কাল মেয়েটাতে এতটাই বিভোর ছিল যে নামটাই জিজ্ঞেস করা হয়নি, তাই সেই অজানা মেয়েটির নাম দিয়েছে কৃষ্ণকলি। উত্তমের মনে হয় আজ বেশ আবার দেখা হবে মেয়েটার সাথে, তখনই না হয় এই নুপুরটা নিজে হাতেই ফেরত দিয়ে দেবে ও। এরপরে কেটে যায় টানা 4-4টে দিন, মেয়েটার দেখা নেই। উত্তমের মনে হয় সে কৃষ্ণকলি কি তবে তার ভ্রম ছিল, কে জানে। অটো নিয়ে স্ট্যান্ডে দাঁড়িয়ে এ সমস্তই ভাবছিল উত্তম। হাতে ধরা আছে কৃষ্ণকলির নূপুর। আজও বেশ রাত হয়েছে, কিন্তু ফিরতে ইচ্ছাই করছে না উত্তমের। আজও অটো স্ট্যান্ড প্রায় খালি। ডিসেম্বর প্রায় শেষের দিকে, সারা শহর নতুন বছরের অপেক্ষায়। আর এই হাড় কাঁপানো ঠান্ডায় সকলেই কম্বলের তলায়। শুধুমাত্র ছুটি নেই ওদের, আর ওরা যারা পৌঁছে দেয় তাদেরকে গন্তব্যস্থলে।
এই যে শুনছেন,
সেই একই রকম মিষ্টি একটা আওয়াজে ঘোর কাটে উত্তমের। সামনে তাকিয়ে দেখে ওর সামনে মুখে মিষ্টি হাসি নিয়ে দাঁড়িয়ে আছে সেই মেয়েটি, অর্থাৎ ওর কৃষ্ণকলি। চোখ দুটো একবার পরিষ্কার করে নেয় সে। সে ঠিক দেখছে তো, নাকি এটাও কোনো ভ্রম? কিন্তু না, ঠিকই দেখছে ও।
আগের দিন আমি না ভাড়াটা দিতে ভুলে গিয়েছিলাম। আসলে ট্রেন ধরার তাড়াতেই একদম ভুলে গেছি।
হ্যাঁ, আমি আগেই বুঝেছি। তা আজও কি স্টেশন যাবেন নাকি?
হ্যাঁ,
অটোয় উঠে বসে মেয়েটি। উত্তম অটোয় স্টার্ট দেয়।
তাই শীতের রাতে কোথায় যাবেন?
আমি এখন যাব বাড়িতে। এসেছিলাম এই স্ট্যান্ডের কাছে একটা বাড়িতে। ও বাড়িতে আমার মা রান্নার কাজ করে। সেদিন মায়ের শরীরটা এত খারাপ ছিল যে আমি এসেছিলাম। পরে মা সেরে উঠে মাই আসছিল, আজ আমি এলাম আর কি।
উত্তম হঠাৎ সাহস করে কথাটা জিজ্ঞেস করে।
তা এলেন যে, মা তো আসেই।
ও মা, ভাড়াটা বাকি ছিল যে।
কি করো তুমি?
উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়েছি, তারপর আর পড়ার সুযোগ হয়ে ওঠেনি। এখন ওই টুকটাক সেলাইয়ের কাজ করি।
এভাবেই কথা বলতে বলতে স্টেশন এসে যায়। না, আজ আর তাড়া নেই, ট্রেন ঢুকতে দেরি আছে। মেয়েটি ভাড়া মিটিয়ে দেয়।
তুমি আগের দিন কিছু ফেলে গিয়েছিলে অটোয়।
কি?
উত্তম এবারে নুপুরটা এগিয়ে দেয় ওর দিকে। মেয়েটি নুপুরটা ভালো করে দেখে নেয়।
না না, এর নুপুর আমার না, অত ক্ষমতা আছে নাকি?
তোমার নামটা জানতে পারি?
কেন নয়, আমি সুচিত্রা।
মেয়েটি স্টেশনের দিকে এগিয়ে যেতে গেলে পিছন থেকে ডাক দেয় উত্তম।
এই শোনো, শিশির পড়ছে, মাথায় চাপা দিয়ে নাও সুচিত্রা।
সুচিত্রা হালকা হেসে নিজের ওড়না দিয়ে মাথা ঢেকে নেয়। উত্তম সুচিত্রার যাওয়ার দিকেই তাকিয়ে থাকে।
আমি উত্তম, তুমি সুচিত্রা।
কেটে যায় আরও বেশ কয়েকটি দিন। আজ বড়দিন, সারা শহর আলোয় ভরে উঠেছে। তবে উত্তমের মনটা যেন ভালো নেই। বেশ কয়েকদিন ও দেখেনি সুচিত্রাকে। মেয়েটা যেন কোনো মায়া জড়িয়ে ফেলেছে ওকে। মাঝে মাঝেই উত্তম ভাবতে থাকে।
আচ্ছা, এটাই কি ভালোবাসা? আমার মতো অটো ড্রাইভারেরও কি ভালোবাসার অধিকার আছে?
সেই সময়ে আবারও ভেসে আসে সেই মিষ্টি গলার আওয়াজটা।
এই যে শুনছেন,
উত্তম তাকায় সেদিকে, মন অনায়াসেই ভালো হয়। সুচিত্রা হেসে এগিয়ে আসে ওরই দিকে।
স্টেশন যাবেন তো?
হ্যাঁ, বসো।
অটোতে আরো কিছু প্যাসেঞ্জার আছে। সুচিত্রা উঠে বসে পিছনের সিটে। স্টেশন পৌঁছে সুচিত্রা যখন ভাড়া মেটাতে যায় তখনই উত্তম আবার কথা শুরু করে।
যা ঠান্ডা, চা চলবে নাকি?
হেসে সম্মতি জানায় সুচিত্রা। দুজনে এগিয়ে যায় পাশের চায়ের দোকানের দিকে।
দাদা, দু কাপ চা।
চায়ের অর্ডার দিয়েই দোকানের সামনের একটা বেঞ্চে বসে উত্তম আর সুচিত্রা।
বড়দিনের অনেক শুভেচ্ছা সুচিত্রা।
আপনাকেও জানাই অনেক শুভেচ্ছা।
দাদা, চাটা।
উত্তম ঘুরে দেখে চায়ের দোকানের ছেলেটা দুটো চায়ের ভাঁড় হাতে দাঁড়িয়ে। তার হাত থেকে চায়ের ভাঁড় দুটো নিয়ে একটা এগিয়ে দেয় সুচিত্রার দিকে।
একবার শুধু খেয়ে দেখো এই দোকানের চা, সারা জীবন মনে থাকবে।
সুচিত্রা নেয় চায়ের ভাঁড়টা, তারপর কিন্তু কিন্তু করেও কথাটা জিজ্ঞেস করেই বসে।
আপনার নাম উত্তম?
হ্যাঁ, এই অধমেরই নাম উত্তম।
ও,
উত্তম আর সুচিত্রা দুজনেই চুমুক দেয় ধোঁয়া ওঠা চায়ের ভাঁড়ে।
এই ঠান্ডায় চা হলে শরীরটা বেশ গরম হয়ে যায়, তাই না?
একদম। আর চা কিন্তু সত্যিই খুব সুন্দর।
চা শেষ করে উঠে দাঁড়ায় ওরা। সুচিত্রা এগিয়ে যেতে গিয়েও আবার পিছনে ফিরে আসে।
আপনি আমায় চা খাওয়ালেন, আর তাই বড়দিনের দিনে আপনাকেও আমি কিছু দিতে চাই।
হ্যাঁ, কি?
সুচিত্রা নিজের ব্যাগ থেকে বের করে একটা উল বোনা মাফলার, সেটা উত্তমের হাতে তুলে দেয় সে।
অটোয় কিন্তু বেশ ঠান্ডা লাগে, আর যা ঠান্ডা পড়েছে একটা মাফলার ছাড়া চলে না, তাই এটা রাখুন।
উত্তম একটু অবাক হয়, বাধা দেয় সে।
এই না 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 না,
কেন, পছন্দ হয়নি বুঝি? আমি তো নিজের হাতে বানালাম, নেবে না উত্তম?
সুচিত্রার মুখে তুমি আর নিজের নাম শুনে আর না করতে পারে না সে। হাত বাড়িয়ে নেয় মাফলারটা।
এই তো আসছি এবার।
স্টেশনের দিকে এগিয়ে যায় সুচিত্রা।
চাইলে কিন্তু আবার এই চা খাওয়াবো।
সুচিত্রা একবার ঘুরে তাকিয়ে ফিক করে হাসে, তারপরে আবার এগিয়ে যায়। উত্তম হালকা হেসে নিজের চুলগুলো ঘেটে নিয়ে এগিয়ে যায় নিজের অটোর দিকে। ফুলসজ্জিত বিছানায় বসে আছে নববধূ সুচিত্রা। দরজা খুলে ঘরে ঢোকে উত্তম, এগিয়ে যায় সুচিত্রার দিকে। সুচিত্রা লজ্জায় কুঁকড়ে যায় আরও একটু।
ঠান্ডা লাগছে তোমার?
আহা, প্রশ্ন দেখো, ঠান্ডায় বিয়ে করলে ঠান্ডা লাগবে না?
শীতেই যে আমাদের প্রেম, তাই বিয়েও সেই শীতেই। আর সেই শীতই তো বয়ে আনে ভালোবাসার উষ্ণতা। আচ্ছা, তোমার জন্য একটা উপহার ছিল সুচি।
সুচিত্রা তাকায় ওর দিকে। উত্তম নিজের পাঞ্জাবির পকেট থেকে বের করে একজোড়া নূপুর, সযত্নে পরিয়ে দেয় সুচিত্রার পায়ে।
আমি জানি তুমি নূপুর খুব ভালোবাসো। আমার খুব একটা বেশি সামর্থ্য নেই সুচি, কিন্তু তোমায় সবসময় সুখে রাখার চেষ্টা করব।
আমার বেশি কিছু চাহিদা নেই, শুধু আমায় অনেকটা ভালোবেসো, ব্যাস, তাহলেই হবে।
আজ আকাশে খুব সুন্দর চাঁদ উঠেছে, দেখবে সুচি?
ওমা, এই শীতে জানলার ধারে?
হ্যাঁ, চলোই না।
উত্তম আর সুচিত্রা গিয়ে দাঁড়ায় জানলার সামনে। আকাশে উকি মারছে এক ফালি চাঁদ। উত্তম কম্বলটা নিজের গায়ে জড়িয়ে সেটার মধ্যেই জড়িয়ে ধরে সুচিত্রাকে।
সারা জীবন তোমার সাথেই এভাবে শীতের উষ্ণতা ভাগ করে নিতে চাই সুচি।
আমিও।
তুমি আমার কে জানো?
কে?
উত্তমের বুকের মধ্যে আরও যেন লুকিয়ে যায় সুচিত্রা।
তুমি আমার কাঁচা সোনা। জানো আমি আমার এই কাঁচা সোনাকে কোথায় দেখেছি?
কোথায়?
দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
শুনছিলেন আমাদের আজকের নিবেদন বৃষ্টি স্নাতার কলমে মনের মানুষ। আজকের গল্পের সূত্রধার আমি অভিজিৎ, গল্প পাঠে কুন্তল, উত্তমের চরিত্রে ব্রতদীপ, সুচিত্রার চরিত্রে অধ্যায়, অন্যান্য চরিত্রে অভিজিৎ ও ঐন্দ্রিলা। আজকের গল্পের প্রচ্ছদ নির্মাণ শুভমজিৎ, আবহ নির্মাণে অভিজিৎ। আপনারাও আপনাদের লেখা গল্প পাঠাতে পারেন আমাদের কাছে। আজকের গল্পটি কেমন লাগলো জানান কমেন্ট করে। গল্পটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এ পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসব আরও একটি নতুন গল্প নিয়ে। শুনতে থাকুন, গল্পে থাকুন।